ধারাবাহিক কোরআন শিক্ষার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এই পর্বে আপনাদেরকে শিখাবো শব্দ গঠন প্রণালী, দুই হরফের মুরাক্কাব সংযুক্তি। দুই হরফ একটি হরফ আরেকটি হরফের সাথে লাগিয়ে লাগিয়ে একত্রে বা সংযুক্তে কিভাবে লেখা হয় এবং পড়তে হয়, আপনাদেরকে এই নিয়মটা সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এবং পরে তিন অক্ষর ততাধিক অক্ষর আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। ততাধিক অক্ষরগুলো আপনাকে প্রথমে কিন্তু কোরআনুল কারিম আপনার জানতে হলে, শিখতে হলে এই সংযুক্তি হরফগুলি আপনাকে শিখতে হবে। আর এই ভিডিওতে আপনাদেরকে সুন্দরভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব কোন কোন হরফ কোন হরফের সাথে সংযুক্ত হয়েছে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন। তো প্রথমটা দেখি, বা আলিফ, বার সাথে কি হরফ সংযুক্ত হয়েছে? আলিফ, বা আলিফ, বা লাম, এটা হচ্ছে বা লাম। এই পাশে একটু টান থাকার কারণে কি হয়েছে, এটা লাম হয়েছে। আর বা আলিফ, এখানে আলিফের সাথে কোনো টান থাকবে না। এরপর এটা দেখেন লাম বা হা বা, এগুলো কিন্তু এইভাবেই পড়তে হয়। এখন আপনি হয়তো বুঝতে পারেন এর নতুন আরো কোনো নিয়ম আছে মনে হয়, যে আরো কিছু আছে, আসলে কিছুই নাই। এগুলো একটি হরফের সাথে আরেকটি হরফ লাগানো সংযুক্তি হরফ, এটাকে বলা হয় আরবিতে মুরাক্কাব। এটি কিভাবে আপনারা পড়তে হয়, এক অক্ষরের সাথে এক অক্ষর যদি লাগানো থাকে, অনেকে দেখা যায় বুঝতে সমস্যা হয় যে এটা কি অক্ষর, এইটা কি অক্ষর, বুঝতে সমস্যা হয়। সেজন্য এভাবে লেখা সাজানো আছে। আমরা এগুলো আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। এটা হচ্ছে হা, উপরে কি শব্দ অক্ষর হা, নিচে জিম। এটা প্রথমে জিম পরে হা, প্রথমে আইন পরে সদ, প্রথমে সদ পরে আইন, সদ আইন, কাফ শিন, শিন কাফ, আইন লাম, লাম আইন, বা গইন, গইন বা। আপনি এভাবেই পড়বেন। এভাবে পড়ার আপনার কিছু না হলেও মুখ চালু হবে। আপনার কি হবে? মুখ চালু হবে। কাফ কফ, কফ কাফ, সিন হা, এটা হচ্ছে ছোট হা, হাই হতি হা, হা সিন, লাম হা, হা লাম, হা ইয়া, ইয়া হা, ইয়া সিন, তা দদ, দদ তা, মিম লাম, লাম মিম, হা বড় হা, হা মিম, মিম হা, নুন হা, বা হা, তা হা, ইয়া তা, ইয়া তা, ইয়া হা, হা ইয়া।
জিম দাল, খ জাল, মিম আলিফ, হা লাম হামজা হবে, লাম হামজা, জিম হামজা। হামজা হরফটা যে এই ছোট হামজাটা ওর উপরে আসে এবং ইয়ার উপরে এভাবে আসে, আবার এই যে বড় হামজার উপরে ছোট হামজা থাকে। তো এইভাবে আমরা এই সংযুক্তি হরফগুলি পড়ব। এরপর দেখেন বড় বড় শব্দগুলি আছে, তিন বা ততোধিক হরফের মুরাক্কাব, সদ লাম হা, বা সদ লাম, খ লাম সদ, আইন নুন কাফ, লাম আইন নুন, শিন ফা আইন, তা জিম দাল, ফা তা হা, নুন আইন তা, ইয়া সদ লাম, খ বা র, কাফ সিন বা, সিন আইন দাল, ইয়া সিন, ইয়া সিন। এই এখানে ইয়া টানটা একটু বেশি আছে, তো যাই হোক শুধু এখানে ইয়া, ইয়া সিন র, পরেরটা কি র, ইয়া সিন র। এরপর নুন ফা সিন, ত লাম বা, কাফ ফা র, হা বা ত, আইন লাম মিম, বা আইন দাল, শিন জিম আইন, কফ লাম মিম, আইন কফ লাম, আইন লাম কফ, হা লাম কাফ, সিন হা মিম, সিন ফা হা, কাফ নুন তা, সিন কাফ নুন, দদ হা কাফ, ইয়া তা লাম ওয়াও, নুন আইন মিম তা, জিম আইন লাম নুন, লাম আইন লাম কাফ, মিম কফ ত আইন, সা কফ লাম তা ইয়া নুন কফ লাম বা তা দত লাম ইয়া লাম ইয়া তা কাফ লাম মিম তা মিম, উপরে তা নিচে এই যে প্যাচ দেওয়া এটা হচ্ছে মিম, লাম ইয়া কাফ মিম মিম তা হা নুন। যারা পারেন তাদের জন্য খুবই সহজ, কিন্তু যারা পারেন না তারা বুঝতে অনেক সময় লাগবে। আপনারা যারা বোঝেন না তারা ভিডিওটা বারবার কন্টিনিউ করবেন, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এটা যদি না হয় আপনি কিন্তু কোরআনুল কারিমের কিচ্ছু বুঝবেন না। এটা হচ্ছে আল্লাহর লাম, এটা হচ্ছে কি আল্লাহর লাম। তা প্রথম আছে হামজা বা আলিফ। এই আলিফের সাথে যখন হরকত থাকে তখন হামজা হয়, আর যখন খালি থাকে তখন আলিফ হয়। তাই এখানে আছে আলিফ, লাম লাম হা, এটা হচ্ছে আল্লাহ। শব্দটা কি হবে? আল্লাহ। তা লাম ফা সিন কফ ইয়া নুন, ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়া সিন তা ইয়া কফ নুন, লাম লাম মিম তা কফ ইয়া নুন। আপনাকে অবশ্যই প্রত্যেকটা জানতে হবে, প্রত্যেকটা জানতে হবে। এখানে বেশ কিছু দেওয়া আছে, এগুলো আপনার জানলে অনেক সুবিধা হবে, উপকার হবে। আপনি ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। নুন জিম আইন লাম হা মিম আলিফ, লাম লাম আইন লাম মিম ইয়া নুন, খ লাম কফ নুন কাফ মিম, খ লাম কফ নুন কাফ মিম, লাম মিম তা নুন ইয়া নুন ইয়া। আবার বলছি লাম মিম তা নুন, এরপর আবার নুন ইয়া, ফা লাম ইয়া বা তা কাফ নুন, ইয়া সিন তা জিম ইয়া বা ওয়াও, মিম সিন তা ইয়া কফ নুন ইয়া নুন, মিম হা ইয়া মিম নুন, মিম হা ইয়া মিম নুন, মিম সিন তা বা শিন র তা, মিম সিন তা বা শিন র তা, মিম হা ত আইন ইয়া নুন, মিম হা ত আইন ইয়া নুন, লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম নুন সিন হামজা লাম নুন হা মিম, লাম নুন সিন হামজা লাম নুন হা মিম, ফা জিম আইন লাম নুন হা মিম, ফা জিম আইন লাম নুন হা মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম, মিম সিন তা দত আইন ফা ইয়া নুন। এইভাবে যদি আমার মতো আপনি একদম রিডিং পড়তে পারেন, তাহলে কি আপনার জন্য রিডিং পড়া সহজ হয়ে যাবে। কোরআনুল কারিমের সবগুলি কিছু না হইলেও আপনি অক্ষরগুলি চিনবেন। এরপরে কিভাবে বানান করতে হয় বানানগুলি আপনাদেরকে শিখাবো। তো আমরা আজকের পর্ব এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।